তারা ঈমান ক্রয় করতে চায়। কি চায় তারা? ঈমান ক্রয় করতে চায়। আমাদের কারো ইমানের দাম দশ টাকা, ইমানের দাম কত? কারো ইমানের দাম এক প্যাকেট বিড়ি, কারো ইমানের দাম পাঁচশো টাকা। না নির্বাচনের সময় আসে ইমান বিক্রি করে, হ্যাঁ, জানে যে এই লোক সব থেকে ধর্ষণের সেঞ্চুরি করছে, এর মতো গাঁজাখোর আর বদমাইশ রাত আর দিন এক নয়। এরপরও কিছু অর্থের বিনিময়ে তাদেরকে সাপোর্ট করা হয়, তাদেরকে ভালোবাসা হয়। খ্রিস্টান ওরালা তারা মসজিদ তৈরি করছে, হসপিটাল তৈরি করছে, স্কুল তৈরি করছে, তারা আমাদের মসজিদও তৈরি করে। সেখানে বাচ্চাদের পড়ানো হইতেছে, ওই বাচ্চাদেরকে গরু দেয়, অর্থ দেয়, খাবার দেয়, সব কিছু দেয়। কিন্তু তাদের যে সমস্ত বই পুস্তক বলতেছে কোরআনের আলোকে জান্নাতে যাওয়ার পথ, সেখানে ঈসা নবীর জীবনী উল্লেখ করছে। যা কিছু খেদমত শুধুমাত্র আপনার ইমানটাকে তারা কিনতে চায়, আর কিছু না। শুধু ইমানটা কিনতে চায়, আর কিছুই না। তা আপনার ইমান যদি না থাকে, আপনার বিশ্বাস যদি নষ্ট হয়ে যায়, গোলাম আহমদ কাদিয়ানি এই পৃথিবীতে এক কোটিরও অধিক জনসমর্থক রয়েছে তার, যারা আমাদের নবীকে যারা শেষ নবী মানে না। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। আমাদের নবীকে তারা শেষ নবী, উনিও নবী, কাদিয়ানিও নবী। বলেন না নাউজুবিল্লাহ, বলেন না নাউজুবিল্লাহ। আর আল্লাহর হাবিব বলতেছেন না খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। ও আমার উম্মতেরা শোনো, আমার পরে ভণ্ড নবীর দাবিদার অসংখ্য তোমরা পাবে, কিন্তু তোমরা জেনে রাখো আমি হয়েছি। মুসলিম শরীফের হাদিস রয়েছে যে একটা সুন্দর ঘর, ঘরটা অনেক সুন্দর, সুন্দর সুন্দর ইট দিয়ে ঘরটা তৈরি, কিন্তু কোন একটা জায়গায় একটা ইট খালি হয়ে রয়েছে, একটা জায়গায় সম অসুন্দর হয়ে রয়েছে। আল্লাহ হাবিব বলতেছেন আমি হলো সেই, এই পৃথিবীতে লক্ষাধিক নবী আসছেন, আমি এমন ওই ইটের মতো যে একটা ইট বাকি রয়েছে, আমি হলাম সেই ইটের ন্যায় যে আমি খাতামুন নাবিয়্যিন, আমি হলাম তোমাদের শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। হ্যাঁ, আমার পরে যদি নবী হতো, নবী সিফাতি সাহাবী আসবে আমার পরে, অসংখ্য সাহাবী আসবে, আমার পরে আসবে হযরত ওমর। আমার পরে যদি কেউ নবী হতো তাহলে হযরত ওমর, হ্যাঁ, হযরত ওমরকে আল্লাহ নবী হিসেবে তৈরি করতেন, কিন্তু যেহেতু আমার পর আর কেউ নবী আসবে না, এজন্য তারা আমার সাহাবী হযরতে ওমর, হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে আলী, হযরত উসমান, হযরত আব্দুর রহমান ইবনে আউফ, কত বড় বড় সাহাবী।